আমি যদি এখানে ব্যবসা না করি অথবা আমার এখানে যদি আপনার প্রচুর প্রচুর পরিমাণ কাঁচামাল আছে এটা কিন্তু ফিটিং করতেছে এখানে দেখেন অ্যাপক্সের সবগুলো এপক্সের কফি নটটা বড়টা হচ্ছে ষাট টাকা তারপরে পর্যায়ক্রম আরো রেট কমবে পঞ্চাশ পাঁচচল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ এগুলো বিভিন্ন কালার আপনি বলেন এক ডজন সোলার দাম কত এক ডজন পঞ্চের দাম কত যদি আসতে চায় আমি মনে করি আসাটাই সবচেয়ে বেটার কারণ অনেকে দেখা গেছে আসলো সরাসরি মালিককে দেখলো তারপরে যার সাথে ব্যবসা করবে তার সাথে লিঙ্ক থাকলো ভালো সম্পর্ক ভালো থাকলে তারা নিয়ে ব্যবসা করতে পারবে এখানে শীতের উপলক্ষে না বারো মাস থাকে অনেকে আসে আপনার ভিডিওতে অনেক সারা পেয়েছি অনেক লাইক পেয়েছি অনেক কমেন্ট পেয়েছি অনেকে দেখা গেছে আইসহ মাল নিতে অনেক ভাই আবার অনেকে অর্ডার দিছে আবার অনেকে মাল এই যে মাল এগুলো প্যাকেট হবে আচ্ছা সব মুপোসলে যাবে আচ্ছা যা দেখেন হ্যাঁ এই যে দেখেন আমার হচ্ছে আপনার ফিতা আলাদা পাওয়া যাবে এটা নিজস্ব আমার ফ্যাক্টরি মাল আচ্ছা এটা হচ্ছে আপনার কালার আছে এই যে এটা দেখেন জরি ফিতাটা আচ্ছা এটা কিন্তু একবার এক নম্বর পাউডারের মাল আচ্ছা আমি যদি কোনো ভাই যদি চৌষট্টি জ্বালায় যদি কোনো ভাই যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রেও পারবে কোনো ভাই যদি এটার উপরে পিন করে নিতে চায় এই সোলটাও যদি আলাদা নিতে চায় সেটাও পারবে মানে আলাদা করে আলাদা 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 করে নিতে পারবে আবার কোনো ভাই যদি কমপ্লিট করা নিতে চায় অনেকে দেখা গেছে ঝামেলার জন্য মানে জায়গা নাই জায়গার সংকট

দু হাজার ডজনের মতো অর্ডার দেওয়া আছে আচ্ছা এটা মফসলে যাবে আচ্ছা না আমার এখন পডাকশনে মানে শীতের উপলক্ষে অনেকের আবার অনেকের অর্ডার আছে একজনের দিলে তো আর হবে না সবাইকে মিলেজিলা দিতে হবে আচ্ছা এই যে এখানে কত থেকে শুরু হয় আপনাদের এই পন্ডস গুলা এই পন্স গুলো হচ্ছে সর্বনিম্ন পনেরো টাকা জোড়া থেকে শুরু করে আমার এখানে এই যে দেখেন অনেক ডিজাইন আচ্ছা ডিজাইনের শেষ নাই এটা হচ্ছে চানা ফিতার মাল এটা আপনার খোলা আরো সম্ভব না কারণ আপনি দেখেন আমার এখানে কিন্তু পুরান কোনো মাল কোনো নাই এরকম কোনো অপশন নাই আমার এখানে দেখেন ফিতাও আছে ইউজ পরিমাণ ফিতা আছে ইউজ পরিমাণ মাল আছে আপনি কয়টা ডিজাইন দেখবেন ভাই আচ্ছা যেমন এটার গুরু আছে এটা বড়টা হচ্ছে ষাট টাকা তারপর পর্যায়ক্রমে আরো কমবে আচ্ছা ছোট গুলার রেট আরো কমবে বড়টা ষাট টাকা হলে ছোটটা তো ষাট টাকা দেওয়া সম্ভব না এই মালটা দিয়ে যেমন তিনটা কালার আছে অনেক ভাই আছে দোকানদার যারা বিশেষ করে মার্কেটের সিদ্ধি বাজারে অনেক যারা দোকানদার দুইশো ছিয়ানব্বইটা দোকান আছে তারা কিন্তু এখান থেকে নিয়ে ডিসপ্লে করে তারপরে বিভিন্ন কাস্টমারের কাছে বিক্রি করে কিন্তু কাস্টমারের বুঝতে হবে যে এই মালটা কোথায় উৎপাদ হচ্ছে আপনি দেখেন বিশ্বাস না হলে এখানে কিন্তু মাল ফিডিং হচ্ছে এখানে মাল পলি হচ্ছে এপক্স এই যে দেখেন এপক্সের কপিটা আচ্ছা এপক্সের কপিটা জি এটা এপক্সেরটা নিলে তো ভাই 150 টাকা লাগবে আর আমার এটা তো মাত্র অনলি 60 টাকা আচ্ছা মাত্র 60 টাকা মাত্র 60 টাকা দেখেন আপনি এই যতগুলো 60 টাকা করে জি এই যে মাল ফিডিং হচ্ছে কত আইটেম দেখানো তো ভাই সম্ভব না কালার আছে কয়টা করে কালার আছে আপনার 20টা 20টা কালার এটা ওয়ান বাই ওয়ান কালার এপক্সের কপি করছি আচ্ছা

অনেকে কিন্তু কিন্তু দোকানদার যারা আছে তারা বিভিন্ন লাইটিং ওয়াইটিং করে ডিসপ্লে করে স্যাম্পল করে বিক্রি করতেছে আমি আবার আচ্ছা আর অনেকে দেখা গেছে এটা হাত বদল মানে আমার থেকে নিয়ে আরেকজন ব্যবসা করতেছে আরেকজন নিয়ে বিক্রি করতেছে আমার এটা কিন্তু সরাসরি মূলত ফ্যাক্টরি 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 আমার এটার কিন্তু সোলো পাওয়া যাবে ফিতো আলাদা পাওয়া যাবে এটা কিন্তু কারখানা কামরাঙ্গিচরে আচ্ছা আপনাদের কারখানা মানে এখান থেকে সরাসরি এখান থেকে সরাসরি ওইখান থেকে তো ডেলিভারি দেওয়া সম্ভব না কারণ অনেকে আমার এখান থেকে দেখা গেছে বিভিন্ন সুন্দরবন এসএ পরিবহন জননী অথবা আফজাল পার্সেল সব সব ট্রান্সপোর্টে কিন্তু কাছাকাছি কিন্তু কামরাঙ্গিচরের থেকে কিন্তু অনেক দূরত্ব

যার যতটুক সামর্থ্য আছে আচ্ছা ওই সামর্থ্য অনুযায়ী তারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারে কারণে দেখেন আমি কিন্তু মিথ্যা কথা বলার লোক না আমি যদি এখানে ব্যবসা না করি অথবা আমার এখানে যদি আপনার পচ পরিমাণ কাঁচামাল আছে এটা কিন্তু ফিতা আচ্ছা এটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে আসে এখান থেকে মুপোসলে কোন পার্টি যদি ফিতা অনেক আলাদা সোলো আলাদা নিতে পারবে তৈরি হচ্ছে এই যে মাল ফিটিং হচ্ছে এই যে এখানে স্টিকার গুলো লাগানো হচ্ছে এই যে ভাই কিন্তু অলরেডি ফিটিং করতেছে ফিডিং করতেছে এখানে দেখেন এপক্সের সবগুলা এপক্সের কফি নোটিফাই করা আচ্ছা আমরা কিছু কোয়ালিটি গুলো দেখে যো আসলে কত আইটেম দেখাবো দেখেন এটার যেমন গ্রুপ আছে 5টা বড়টা হচ্ছে 60 টাকা তারপরে বড়জাক মারো রেড কমবে 50 45 40 35 এরকম এরকম হবে আচ্ছা কিন্তু এখন এতগুলা ডিজাইন ভাই সম্ভব না কারণ আমাদের কিন্তু এটা দোকান না ভাই এটা দশ ভাইদের বুঝতে হবে আসো সর্বনিম্ন 15 টাকা থেকে শুরু আচ্ছা এই বিভিন্ন কালার আপনি বলেন এক ডজন শোলের দাম কত এক ডজন পঞ্চের দাম কত পনেরো টাকা পনেরো টাকা এটা জোড়া কত টাকা বিক্রি করতে পারবে ফুটে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারবে বেশি বলার দরকার নেই কারণ অনেকে দেখা গেছে আমাদের কাছ থেকে নিয়ে তো দুইটা টাকা লাভ করবে অবশ্যই একটা পন্স বাই নিলে অনেকে আগে আপনার একটা পন্স আগে যারা মুরুখী আছে অনেকে একটা নিলে অথবা ছিঁড়ে গেলে এটা সিলাই করতে পড়তো এখন কিন্তু আধুনিক যুগ আচ্ছা এখন কিন্তু স্মার্ট এখন মানুষের কিন্তু রুচিশীল মানুষের চাইবো যে দুই টাকা দাম বেশি হোক

আর আমার এখানে কিন্তু জাগাও নাই কারণ এখানে এমনিতে গোডাউনে অনেক দেখেন প্রচুর পরিমাণ কাজ হচ্ছে এখানে টিকিট লাগানো এখানে এখানে এই যে লেখা ওয়ালকারু এখানে টিকিট বিভিন্ন যে বিভিন্ন মানে জুতাগুলো চাই যে প্লাস্টিকের জুতা এগুলো নাকি আচ্ছা ফুলালা পঞ্জ কেউ যদি দেখা যায় আপনারা আমরা যে ছেলেদের জুতাগুলা এইগুলো তো ছেমেদের ভাই যদি দেখতে চায় সেই তাকে ভিডিও করে মাল দেখানো যাবে কোন ভাই যদি বিভিন্ন বাংলাদেশের 64 জেলা থেকে দেয়া গেছে সম্ভবত ঢাকাছড়া আসা আচ্ছা অনেকে যদি আসতে চায় আমি মনে করি আসাটাই সবচেয়ে বেটার কারণ অনেকে দেখা গেছে আসলো সরাসরি মালিককে দেখলো তারপরে যার সাথে ব্যবসা করবে তার সাথে লিংক থাকলো ভালো সম্পর্ক ভালো থাকলে তারা নিয়ে ব্যবসা করতে পারে তাদের আর নেক্সট মাসা লাগলো না আর অনেকে দেখা গেছে মানে ঝামেলার কারণে অথবা কাজের জন্য আসতে হলো না 2-3000 টাকা গাড়ি ভাড়া খরচ হবে তারা আমি মনে করি যে অ্যাডভান্স করলো আমি তাদেরকে মাল পাঠা দিলাম যারা যুবক ভাই বসে আছে অনেকে বেকার বসে আছে তারা কিন্তু এই মালগুলা ভ্যানে নিয়ে বিক্রি করতে পারে তারা 2 টাকা ইনকাম করতে পারবে যারা বেকার বসে আছে 15000 10000 টাকা

প্রজেক্টটা দেখাইলাম ওইটাও আমি দর্শক ভাইকে দেখাবো কারণ অনেকে জানে না যারা মোবসলে বসে আছে যে এই মালটা কোথা থেকে যাচ্ছে আচ্ছা এটা দেখা গেছে দোকানদার যারা আছে বিশেষ করে ওরা কিন্তু মালটা বিক্রি করলে আমাদের কাছ থেকে নিয়ে তারপরে বিক্রি করে আচ্ছা এটা কিন্তু হাত পদল আচ্ছা আর আমাদের বার্মিজ গোডাউনটা দেখামো আপনি বিশ্বাস হয়তো বা জানবেন না বিশ্বাস করবেন না কিন্তু আপনি ভিডিও দেখাইলে দর্শক ভাইরা যে মূলত পাইকার কে আচ্ছা মূলত আমি এই আশায় ব্যর্থ করি সবার কাছে যে মূলত পাইকার কে এখানে মানে এই মালটা কোথা থেকে যায় কোন এটা দর্শক ভাইদেরকে বুঝতে হবে যে দোকানদার থেকে মালটা কিনলে আমার এক লাভ আর আমাদের কাছ থেকে মাল নিলে ডজনে

মনোযোগী হবে আচ্ছা আর এখানে আসার জন্য একটু লোকেশনটা দর্শক ভাইদেরকে আমার এখানে যদি আপনার আসতে প্রবলেম হয় তারা গুলিস্তান প্রথম আসবে গুলিস্তান ফ্লাইওভারের নিচেও আসবে ওইখান থেকে সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার সারা বাংলাদেশের সবাই জানে আচ্ছা বিআরটিসি কাউন্টার ওইখান থেকে তাদের আমি লোক পাঠাবো অথবা আমি নিজে গিয়ে রিসিভ করবো আচ্ছা কারণ আমি এটার মালিক নিজে কিন্তু আমি কিন্তু আমি কিন্তু চাইতেছি না যে অন্য লোক পাঠালে হয়তো অনেক সময় মনে করবো যে প্রতারণা বা ধোকা আমি নিজে তাদেরকে রিসিভ করবো দরকার ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে তারপর দেখে আমাকে সরাসরি দেখবে তারপর আমার কাছ থেকে মাল নেবে আচ্ছা অনেকে আমাকে কমপ্লেইন করছেন আবার আপনারা একটা কমপ্লেইন করছেন ভাই আসলে মালটা লেখাইছে কিন্তু আসলে মালটা সে উঠায় নাই আসলে এটা কিন্তু খুবই দুঃখজনক ভাই আমি একটা কথা বলি আমার কিন্তু কপাল নেয় নাই আচ্ছা তারা মালটা আমাকে অ্যাডভান্স করছে অথবা মালটা ফেরত দিছে কিন্তু এই যে যে ধাননিটা হইছে হরানি হইছে এটা কিন্তু সে আরেক পাবে আপনাকে যদি আমি আজকে কষ্ট আপনি দিই আমাকে আজকে কষ্ট দেন কালকে কিন্তু আপনি আবার এই সেম কষ্টটা পাবেন অনেকে মাল লেখাইছে টাকা দিছে কিন্তু ওই টাকাটা তো তার হারাম হারাম ছিল না তার তো টাকাটা হারাল ছিল অনেকে মাল নিয়ে এই এই জিনিসটা যাতে দর্শক ভাইকে বুঝাই বলতে চাই যে অনেকে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই মাল ভালো লাগবে না তারা নিবেন না রিজিকের মালিক আল্লাহ ভাই আচ্ছা একমাত্র আমি একটা কথাই জানি ছোটবেলা থেকে বাবা আমার কাছে শিখছি রিজিকের মালিক আল্লাহ সবকিছুর ফাইসালা আল্লাহ আল্লাহ তালা ব্যবসা করলে চিন্তা ভাবনা করে ব্যবসা করবেন আপনারা যখন মালটা অর্ডার করবেন অবশ্যই আপনারা বুঝে শুনে যে আমার পকেটে টাকা আছে কিনা বা আমার সমর্থ আছে কিনা আমি যদি এরকম হয় অর্ডার করবেন কারণ আপনার মালটা দেখছে সে নিছে আপনি জার্নি করে দিয়ে আসেন আবার সে কুরিয়ার ভাড়াটা খরচ হইছে আবার নিয়ে আসেন এটা অনেক परेशानी অনেক এটা আমি একটা কথা বলি যেমন রুবেল ভাই মালটা দেখেন অন্য ভাই যদি সোলটা আমি আবার বলতাছি সোলটা অথবা ফিতাটা যদি আলাদা নিতে চায় অথবা প্রিন্ট করে যদি কেউ নিতে চায় যার যার নামের উপরে ডিফেন্ড করে আমি সবাইকে এই মালটা সব সুবিধা দিতে পারবো কারণ আমার কাছে সব ধরনের অপশন আছে সব ধরনের পদ্ধতি আছে আর এই মালটা কিন্তু তরি তরকারি না অথবা লেবু না যে কালার ছেড়ে দিবে জলে যাবে পুরো যাবে এটা সারা 12 মাস চলবে বিশেষ করে শীতের ওполо 12 বেশি চলবে আপনার তো দিয়োস পরিমাণ আমি অনেক লোকেদের কাছে সারা পেয়েছি আর আপনার প্রশংসা আমি অনেক মানুষের কাছ থেকে পাইছি যে রুবেল ভাইয়ের ভিডিও দেখে আমার কাছে খুব ভালো লাগছে অত্যন্ত পরিমাণ মানে কি বলবো বলার কোনো ভাষা নেই আচ্ছা যাই হোক আসলে আমাদের ভিউসরে আসলে যদি নিয়ে ব্যবসা করতে পারে আমাদের কাজ হলো কি জানেন একটা জায়গায় এমন সন্ধান দিব যেন ওনারা পাঁচ টাকা নিয়ে লাভ করতে পারে কোথা থেকে হোলসেল পাবে একদম পিওর রেট একদম কম আছে মার্কেটের দোকানদার যারা আছে বিশেষ করে একটা প্যাকেটের ভিতরে তিনটা করে কালার থাকে দর্শক ভাইদেরকে ভালো করে বুঝতে হবে যে এই মালটা কোথা থেকে নিয়ে দিচ্ছে এটা হচ্ছে হাত যেমন গুলিস্থানে একটা চোরাই ফোন আমি বিক্রি করলাম একজনের কাছে এক হাজার টাকা লাভ আরেকজনে বিক্রি করলো পাঁচশো টাকা লাভ তো সেই ক্ষেত্রে ওগুলো না করার দরকার ওগুলো কোনো প্রতারণার দরকার নাই আমার কথা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ এখানে দশ টাকা লাভ হইলে পার্টি থাকবে আর গাছ বাছা ফল খেলে আমি মনে করি সবচেয়ে উত্তম তা আজকের জন্য কথা বাড়াবো না অসংখ্য সুন্দর করে কথা বলেছেন আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি দেখা হবে আসসালামু আলাইকুম